Welcome to R rannaghor. বন্ধুরা, আজকে যে বাঁধাকপি আমি রান্না করেছি বা বাঁধাকপির ঘন্ট, এটা আমার কাছে খুব স্পেশাল। তার কারণ আমার স্কুলের চাচা বা কাকা আমাকে নিজের জমি থেকে এই বাঁধাকপি তুলে এনে দিয়েছে। টাটকা বাঁধাকপি, তার সঙ্গে চাচার ভালোবাসা, সেই জন্য এই বাঁধাকপির একটা আলাদাই টেস্ট এসছে। বাঁধাকপির ঘন্ট করতে আমি প্রথমে বাঁধাকপিগুলো কুচি কুচি করে একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তারপর বুঝতেই পারছেন প্রেশার কুকার ব্যবহার করছি, কারণ সকালবেলায় আমার অনেক তাড়া আছে। এবার যদি প্রেশার কুকারে না দিই তাহলে আজকে টাইমে স্কুল পৌঁছবো না। সেই জন্য প্রেশার কুকারে বাঁধাকপিটা দিয়ে সামান্য লবণ আর একটু পরিমাণ হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে একটু ভালো করে মেখে নিয়ে আর সামান্য জল দিয়ে দিচ্ছি, কারণ বাঁধাকপি এমনিতেই জল ছাড়ে, তারপরে যদি বেশি জল দিয়ে দিই তাহলে অনেকটাই টাইম লেগে যাবে। তাই বাঁধাকপিতে অল্প জল, লবণ, হলুদ দিয়ে আমি আরেকটা ওভেনে বসিয়ে দিলাম সেদ্ধ করার জন্য। তারপর কড়াই আমি সর্ষের তেল গরম করতে দিয়েছি। সেই সর্ষের তেলে ছোট ছোট নতুন আলু, সেই আলুগুলো ছিলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, সেগুলো লবণ হলুদ দিয়ে ভাজতে শুরু করলাম। আলুগুলো আমি মাঝ বরাবর কাটিনি বা ছোট টুকরো করিনি, গোটা গোটাই রেখে দিয়েছি। লবণ হলুদ দিয়ে একটু ভালো করে একটু ভেজে নিচ্ছি লাল লাল করে। এইভাবে গোটা গোটা আলু দিয়ে বাঁধাকপি করাই যায়, কিন্তু এই গোটা গোটা আলুরও টুইস্ট আছে। চলুন দেখি তাহলে আদৌ এই আলু গোটা থাকবে না কি হবে। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলো তুলে রেখে দিলাম। তারপর ওই তেলেই 1 চামচ গোটা জিরে, একটা তেজপাতা এবং দুটো শুকনো লঙ্কা ও দুটো এলাচ, একটা দারচিনি আর একটা মতো লবঙ্গ দিয়ে আমি একটু নেড়ে নিলাম। তারপর একটা পেঁয়াজ কুচি করে কেটেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা হাতে একটু করে লাল করে নিই। পেঁয়াজ যখন হালকা লাল হলো তখন দুটো টমেটো কাটা ছিল, সেই টমেটো দিয়ে দিলাম। টমেটোগুলো একটু যখন নরম হয়ে গেল তখন 1 চামচ আদা বাটা দিলাম। আমি এখানে রসুন বাটা ইউজ করব না, শুধু আদা বাটা দিয়েই করব। তারপর দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব দিয়ে ভালো করে একটু মিক্সড করে নিব আর মশলাটাও কষে নেব।
একটু নাড়াচাড়া করে মশলাটা ভালো করে কষে নিচ্ছি আর খুন্তির সাহায্যে টমেটোগুলো একটু গলিয়ে নেওয়ার চেষ্টা করছি। যখন হালকা গলে গেছে তখন আমি কিছু পরিমাণ মটরশুঁটি দিয়ে দিলাম। এখন আমি প্রত্যেকটা রান্নাতেই মটরশুঁটি ব্যবহার করি। শীতকালে আমি মটরশুঁটি খুবই পছন্দের খাবার এবং সেই জন্য আমি মটরশুঁটি দিই। তারপর আমি কি করলাম, আলুগুলো যেগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দিলাম। আলু দিয়ে ভালো করে মশলা কষে নিচ্ছি। কষে নিয়ে আমি সামান্য জল দিলাম। আলুগুলোও সেদ্ধ হবে, মটরশুঁটিও সেদ্ধ হবে। নতুন আলু সেদ্ধ করতে বেশি সময় লাগবে না। আর আমি আলুগুলোতে দুদিকে একটু করে আমি একটু দাগ দিয়ে দিয়েছি যাতে সেদ্ধ হয়ে যায়। চাকু করে একটু কেটে নিয়েছি। সামান্য আমি লবণ দিলাম। লবণ দিয়ে ঢাকা দিয়ে দিলাম আলু আর মটরশুঁটি সেদ্ধর জন্য। কিছুক্ষণ আলু আর মটরশুঁটি সেদ্ধ হতে দিলাম। তারপর যখন প্রায় আলু মটরশুঁটি সেদ্ধ হয়ে গেছে, আমি ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে দিলাম। এই মোমেন্টে আমি যে বাঁধাকপি আমি প্রেশার কুকারে দিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এবার আলু, মটরশুঁটি, বাঁধাকপি সব ভালো করে একটু কষে নিতে হবে। আমি পুরো ভিডিওটা আপনাদের দেখাতে পারছি না, তবে এইভাবে চামচে করে বা খুন্তিতে করে নেড়ে নেড়ে আমি বাঁধাকপিটাকে শুকিয়ে নিয়েছি। তারপর সামান্য চিনি, 1 চামচ গরম মশলা গুঁড়ো আর একটু ঘি আমি উপর থেকে দিয়ে দিয়েছি। এরপর আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে বাঁধাকপি একদম শুকনো শুকনো করে নিয়েছি। এইভাবে আমি তৈরি করে নিলাম বাঁধাকপির ঘন্ট। রুটি, পরোটা, ভাত, মুড়ি, আপনি যেটা দিয়ে খেতে চাইবেন সেটা দিয়েই খেতে খুব ভালো লাগবে। আমি প্রায় অনেক রান্নাতেই বলি যে রুটি, ভাত, পরোটার সাথে ভালো লাগবে। আজকে কিন্তু নতুন করে অ্যাড করলাম যে মুড়ির সাথে খেতেও এই বাঁধাকপির ঘন্ট খুব ভালো লাগবে। আমি তো বিকেলে স্কুল থেকে এসে মুড়ির সাথে এই বাঁধাকপির ঘন্ট খেয়েছি। আপনারাও করে দেখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।